খেয়ে দিয়ে দেশি সবজি নিয়ে যাচ্ছি। নমস্কার, আয়ুষ্মান কাতার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আছি দীপ্তি রায় আপনাদের সাথে। আজকে এখন ঘড়িতে বাজে অলমোস্ট 8টার মতো রাত্রি। আজকে হচ্ছে রবিবার। তো আমরা যাচ্ছি একটা ইনভাইটেশন প্রোগ্রামে, তো চলুন সেটাই শেয়ার করি। শীতের রাত, চারদিক একদম নিস্তব্ধ, আর কাতারে কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচুর।
বেশ অনেক দিন পর আপনাদের মাঝে আমি আবার আসলাম ব্লগ নিয়ে। আসলে মাঝখান দিয়ে অনেক অসুস্থ ছিলাম আর সময়ও পেয়ে উঠতেছিলাম না, যার কারণে আমার ব্লগ দিতে একটু লেট হয়ে যাচ্ছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো যাওয়ার পথে এখানে কিছু গ্রোসারি আইটেম নিয়ে নিচ্ছিলাম আর কি, বাচ্চাদের জন্য চিপস, চকলেট, দেন কি বলে কর্নফ্লেক্স। তো অনেক বাসায় অ্যালাউ হয় না চকলেট চিপস। আমি নিজেও এখন আমার বাসায় কেউ চকলেট চিপস অথবা আইসক্রিম নিয়ে আসলে খুব রাগ করি, কারণ এগুলো বাচ্চাদের প্রচুর এফেক্ট করে। সেই জন্য আর কি ভাবলাম যে এরকম কিছু খাবার নেই যেটা বাচ্চারা লাইক করবে এবং হেলদি হবে। তো কেয়ার করার বিস্কিট, কর্নফ্লেক্স আর কিছু ফ্রুটস নিয়ে নেব। তো যাওয়ার পথে বাসার পাশে একটা আলমিরা ছিল, এখানে থামিয়ে এগুলো নিয়ে নিচ্ছি। তো এই যে ওশনি আর আয়ুষ, ওদের হচ্ছে যে বাহিরে বের হলেই চকলেট চিপস এতটা আসক্ত, যার কারণে আমি দেই না। আমি এখন একেবারেই অ্যাভয়েড করি। ইভেন আমার বাসায় কেউ নিয়ে আসলে আমি তার সাথেও রাগ করি। তো যাই হোক, এখন চলে আসছি গেস্টের বাসায়। আর এই তো যাদের বাসায় আসছি, এখানে এসে দেখলাম অনেক ভাইয়ারা সবাই মিলে গল্প গুজব করছে। মোটামুটি অনেক মানুষ আসছে, আমি আসলে জানতামও না এত মানুষ আসবে। এই তো জেনি দিদি সাথে রোমাদি, চলছে রান্না বান্না। শীতের রাত, গরম গরম খাবার দেওয়া হবে, যার কারণে দিদিদের এত কষ্ট। প্লাস হচ্ছে এই তো এখন অনেক গল্প গুজব হয়েছে, অনেক ভিডিও স্কিপ করে গিয়েছি। এখানে অনেক খাবারের আয়োজন করা হয়েছে। আমরা এখানে সবাই আছি, শান্তা দি, জেনি দি, আমি, বাপাদার বউ, তারপর হচ্ছে রুমা দিদি, আরও অনেক দিদিরা আছে, আমি সবার নাম বেসিক্যালি জানি না। তো শীতের রাত ভাবলাম যে বেশি রাত্র না করে গরম গরম খাবার খেয়ে নিই। ঘড়িতে এখন মেবি 10টার মতো বাজে। অনেক গল্প গুজব করেছি, অনেক অনেক ভিডিও স্কিপ করে গিয়েছি। এই তো খাচ্ছি আর কি, আর গল্প করতেছি। উফ, ধোয়া উড়ানো গরম ভাত। আর এই মেনুগুলোতে রয়েছে হচ্ছে শুটকি, সর্ষে ইলিশ, ডিম, তারপর হচ্ছে বাঁধাকপির পাকোড়া, খাসির মাংস, মুরগির রোস্ট, মানে চিংড়ির মালাইকারি। কোনো খাবারের আইটেম দিদি বাদ রাখেনি, প্রচুর প্রচুর রান্না করেছে। আর জেনি দিদির হাতের রান্না অসম্ভব টেস্ট, আমি প্রথম খেয়েছি। আর এই রোমা দিদির কথা কি বলবো, সে তো অনেক হেল্পফুল।
চুলাটা বন্ধ করে দিই।
জেনিদি কই? এই উনি হচ্ছে হোস্ট আজকে আমাদের সব।
রেলগাড়ি কোথায়?
যে খাতিরদারি করতে করতে বেচারি টায়ার্ড। খেয়ে দিয়ে দেশি সবজি নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে বাঙালি ট্রেডিশন। Thank you জেনিদি, অনেক অনেক আপ্যায়ন করেছেন, অনেক খুশি হয়েছি। বছরের পর।
তো এখন বাজে ঘড়িতে প্রায় 12টা 35-এর মতো, শীতের রাত, দেখেন একেবারেই চারপাশ ঠান্ডা। অনেক গল্প গুজব হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, দেন বাসায় চলে আসছি। এটা পরদিন বিকেলবেলা আরও একটা প্রোগ্রামে যাচ্ছি, তো ভাবলাম যে একটু ভিডিও স্কিপ মানে ভিডিও রেকর্ড করে রাখি, মেমোরি হয়ে থাকবে। এখন তো আর সব প্রোগ্রামের ভিডিও দিতেও পারছি না, কারণ আমার টাইমে হয়ে উঠতেছে না, এডিট করো, ভয়েস দাও, আমি সেভাবে টাইম দিতেই পারছি না, সেজন্য এক্সট্রিমলি সরি। আর হ্যাঁ, এটা কিন্তু আমার পেজের শাড়ি, আপনারা দীপ্তি ক্রিয়েশনস কালেকশন আর কি, দীপ্তি কালেকশনস আমার যে ফেসবুক পেজ আছে সেখানে এই শাড়িগুলো পেয়ে যাবেন। আমি দাম মেনশন করে দিয়ে দিয়েছি। তাছাড়া যারা Ayush mum's Qatar blogger চ্যানেলটা ফেসবুকে ফলো করেন তারাও পাবেন। নিত্য নতুন অনেক সুন্দর সুন্দর কালেকশন আমি এখন এনেছি বাংলাদেশ থেকে। এটা আমার পেজের শাড়ি, তো ভাবলাম সবাইকে তো সেল দিই, একটা নিজে পরি। অ্যান্ড পরার পর সবাই এত ভালো বলতেছিল, খুবই ভালো লাগতেছে। এটা একটা প্রোগ্রামে আসছিলাম। তো যারা নাকি জামদানি শাড়ি, মণিপুরি শাড়ি বা বিভিন্ন শাড়ি কিনতে চান তারা কিন্তু আমার পেজে নক দিলে পারেন ফেসবুকে। আমি খুব রিজনেবল প্রাইসে বিক্রি করছি শাড়িগুলো। তো অনলাইনে এটা আমার ফার্স্ট বিজনেস। যারা আমার ওয়েল উইশার অবশ্যই আশীর্বাদ করবেন। বাসায় এসে আমি এত খিদা পাইছিল, ভাবলাম যে ওখানে খেয়ে আসছি, তারপরে আজকে আমার কিছু স্টক আসছিল, ওগুলো গোছাইতে গোছাইতে আমার অলমোস্ট এখন আবারও রাত্র হয়ে গেছে। তো এই নুডলসটা আমি কালকে সকালের জন্য বানাইতেছি। সকালে আয়ুষ নিয়ে আমরা সবাই খাবো, প্লাস আয়ুষকে একটু টিফিনও দিতে পারবো। আর নুডলসটা যা দেখতেও ইয়ামি লাগতেছে, খেতেও কিন্তু টেস্ট হয়েছে। এটা ভেজিটেবল নুডলস, মানে শীতের সব ধরনের ভেজিটেবল দিয়ে রান্না করা আর কি। অসম্ভব দেখতে যেমন সুন্দর, খেতেও স্বাদ হয়েছে। আর আজকের ব্লগটি আর বড় করছি না, নেক্সট অন্য আরেকটি ব্লগ নিয়ে আবার দেখা হবে। আজকের মতো এখানে বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আয়ুষ মামস কাতার চ্যানেলের পাশেই থাকবেন।